আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার সামনে যে চারাটি দেখতে পাচ্ছেন এটি ডোরসেট আপেলের একটি চারা। বেশ কিছুদিন আগে ইন্ডিয়া থেকে অফলাইনের মাধ্যমে এক ভাইকে দিয়ে এনেছিলাম, বাট আজকে মনটা ভীষণ খারাপ। দেখতেই পাচ্ছেন আমি গাছটি খুঁড়ে নিচ্ছি, কারণ গাছটি মরার পথে অনেকটাই। অতিরিক্ত পানি দেওয়ার ফলে আমার গাছটি একদমই নিঃশেষ হয়ে যাচ্ছে। বেশ কয়েকদিন বাড়িতে না থাকার কারণে গাছের পরিচর্যা ওইভাবে করতে পারিনি। এ ফাঁকে আমার বাড়ির লোকজন অতিরিক্ত পানি দিয়ে ফেলছে আমার টবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুঁড়ে নিচ্ছি, গাছটিকে উঠিয়ে ফেলবো এখান থেকে। গাছটি একদম মরার পথে। তো গাছটি উঠিয়ে আবার নতুন করে এটার প্রক্রিয়া করব এবং মাটিগুলো শুকিয়ে নেব নতুন করে আবার। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অলরেডি আপনারা যারা ছাদ বাগান করেছেন বা করবেন তাদের জন্য প্রতিটি গাছেরই সঠিক পরিচর্যা রয়েছে। আপনি যদি সঠিকভাবে গাছের পরিচর্যা না করেন সেক্ষেত্রে কখনোই সুফল পাওয়া যাবে না। সুতরাং যারা ছাদ বাগান করেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনার বাইরে অনেকেও আপনার বাগানে তদারকি করলে অবশ্যই ক্ষতি সাধন হতে পারে। বাগানের একটি গাছ মরে গেলে কি পরিমাণ কষ্ট লাগে সেটা শুধু যিনি পরিচর্যা করেন সেই জানে। এ বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার কাছে কে পানি দিচ্ছে, কে কিভাবে পরিচর্যা করছে আপনার বাইরে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই এই গাছটি নিয়ে আপনাদেরকে আপডেট দিব কোনো প্রক্রিয়ার মাধ্যমে এই গাছটিকে বাঁচিয়ে রাখা যায় কিনা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।